Hello, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। বকখালি সিরিজের আজকের ডে 2, আর আমরা এখন সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি সাইট সিইংয়ের জন্য। আর এখন যাচ্ছি আমরা হেনরি আইল্যান্ড। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে তারপর কোথায় কোথায় যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এই কাকিমারা আমাদেরকে দাঁড় করালো গোবিন্দ সেবা নেওয়ার জন্য। এখানে আমি বকখালিতে এসে অবধি যেখানেই যাচ্ছি সব জায়গাতেই দাঁড় করিয়ে করিয়ে আমাদের থেকে গোবিন্দ সেবা নেওয়া হচ্ছে। ইভেন কালকে যখন সন্ধ্যাবেলা বিচে আমরা বসেছিলাম তখনও একদল কাকিমা এসে বললো গোবিন্দ সেবার জন্য কিছু দেওয়ার জন্য, তো তখনও দিলাম। তো জানি না এই টাইমে পার্টিকুলার ওখানে হচ্ছে নাকি সারা বছর এই জিনিসটা হয়, আমার ঠিক জানা নেই। মানে যখনই কিছু দূর যাচ্ছি কোনো না কোনো গলিতে এরকম কাকিমারা দাঁড়িয়ে আছেন আর তারা গোবিন্দ সেবা চাইছেন। তো এই জিনিসটা এখানে দেখলাম। হেনরি আইল্যান্ড যেতে গেলে এখান থেকে আমাদের ডান দিকে যেতে হবে। তো চলো আমরা ডান দিকের রাস্তাটা দিয়ে এবার এগিয়ে যাই। এই দেখো আমরা হেনরি আইল্যান্ডের খুব কাছাকাছি চলে এসেছি। বাঁদিকে হলো টিকিট কাউন্টার, আমরা এখান থেকে টিকিটটা কেটে নেব। পার পার্সন 10 টাকা করে টিকিট, আর তোমরা যে গাড়িতে আসবে তার জন্য এক্সট্রা 10 টাকা পে করতে হবে। আমাদের এখানে দুজনের 10 10 20 টাকা, আর স্কুটির জন্য এক্সট্রা 10 টাকা লাগলো। টোটাল আমাদের 30 টাকা টিকিটের দাম পড়লো। এবার আমি এখানকার ভিজিটিং আওয়ার্সের ব্যাপারে একটু বলে রাখি। এখানে কিন্তু 5টার মধ্যে তোমাদের ঢুকতে হবে, 5টার পরে কিন্তু এখানে ঢুকতে দেওয়া হয় না। আমরা এবার এগিয়ে যাচ্ছি সোজা হেনরি আইল্যান্ডের দিকে। দেখো ঢুকেই ডান দিকে ছোট্ট একটা সুন্দর মন্দির আছে। এখানে দুটো ট্যুরিস্ট কমপ্লেক্স আছে, একটা হলো ম্যানগ্রোভ ট্যুরিস্ট কমপ্লেক্স আর একটা হলো সুন্দরী ট্যুরিস্ট কমপ্লেক্স। এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে। তোমরা 100 টাকা পে করলে আধ ঘন্টা বোটিং করতে পারবে। চারজন এখানে বোটে অ্যালাউ আছে। আমরা এখন ম্যানগ্রোভ ট্যুরিস্ট কমপ্লেক্সের ভেতরে আছি, আর এখানকার জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, খুব নিরিবিলি। তো এখানে এসে থাকলে সত্যি তোমাদের খুবই ভালো লাগবে। যারা যারা এখানে এসে থাকতে চাও ডেফিনেটলি এসো, এখানে এসে স্টে করো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখো বোটিং এরিয়াটা কত বড় আর কত সুন্দর, আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি বোটিং করি, এত সুন্দর জায়গা। তো যারা যারা আমার মতো বোটিং করতে খুব ভালোবাসো তারা ডেফিনেটলি একবার এখানে এসে বোটিংটা করো। আশা করছি তোমরাও অনেক মজা করবে। তো আমি ফেরার পথে ট্রাই করব এখানে যাতে বোটিংটা করতে পারি। আপাতত আমরা হেন্টি আইল্যান্ডের দিকে যাচ্ছি, আর সেখানে আগে যাই, গিয়ে সেই জায়গাটা আগে দেখি, তারপরে আমরা ফেরার পথে বোটিং করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আমরা এখন সুন্দরী ট্যুরিস্ট কমপ্লেক্সের ভেতরে আছি, আর এই জায়গাটাও না ভীষণ সুন্দর। যারা নিরিবিলি জায়গা পছন্দ করো তাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। আমারও সত্যি খুব ভালো লাগছে, দারুণ এখানকার পরিবেশটা। সামনে দেখো একটা ওয়াচ টাওয়ার আছে, বাট আমরা এখন ওয়াচ টাওয়ারে গিয়ে কিছু দেখবো না, আমরা এগিয়ে যাচ্ছি। দেখো তোমরা গাড়িটা এদিকে পার্ক করে তারপরে যেতে পারো। এখানে তোমাদের যে গাড়ি আনবে সেটা রেখে তারপরে তোমাদের পায়ে হেঁটে বাকি পথটা যেতে হবে।
A few inches later.
এখান থেকে হাঁটতে হাঁটতেই যেতে হবে। খুব সুন্দর একটা রাস্তার দুপাশে গাছ আর মাঝখান দিয়ে আমাদের হেঁটে যেতে হচ্ছে, খুব সুন্দর লাগছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। কিছু দূর আসার পর রাস্তা শেষ হয়ে গিয়েছে, এবার একটা কাঠের ব্রিজ পড়েছে। তো এবার চলো কাঠের ব্রিজটা পার করি, দেখি সামনে আর কি অপেক্ষা করছে আমাদের জন্য। ব্রিজের উপর দিয়েও হাঁটতে খুব ভালো লাগছে, দুপাশে রাস্তার মাঝখান দিয়ে ব্রিজের উপর দিয়ে হাঁটছি, দারুণ লাগছে। আমি কিন্তু এখনই সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পাচ্ছি, কানে আসছে, জাস্ট এত এক্সাইটিং লাগছে কি বলবো। সামনে দেখো একটা গোল রাস্তা দেখতে পাচ্ছ, গাছগুলোর মাঝখান দিয়ে একটা গোল শেপের দরজার মতো দেখতে লাগছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এটাই হেভেনে যাওয়ার রাস্তা, জাস্ট অসাধারণ লাগছে। তো চলো সামনে এগিয়ে যাই।
আমরা এখন হেনরি আইল্যান্ডে চলে এসেছি, আর এখানকার বিচটা ভীষণ সুন্দর, এতটাই সুন্দর যে আমি কিছু বলার মতো ভাষা পাচ্ছি না। আর এখানকার জলের অনেকটাই ঢেউ আছে। বকখালি বিচে তো জলে ততটা ঢেউ থাকে না, কিন্তু এখানকার জলে কিন্তু অনেক বেশি ঢেউ আছে। আর আমি যেহেতু প্রথমবার সমুদ্র দেখছি, তো এইটুকু ঢেউ আমার কাছে অনেক মনে হচ্ছে। হেনরি আইল্যান্ড থেকে এবার আমাদের ফেরত যাওয়ার পালা। যেতে একদমই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই সারাটা দিন কাটিয়ে দিই, কিন্তু কিছু করার নেই, আমাদের বকখালির বাকি জায়গাগুলোও ঘুরে দেখতে হবে। এখান থেকে না বেরোলে বাকি জায়গাগুলো অবশ্যই যেতে পারবো না, দেখতে পারবো না, তো তাই এখান থেকে বেরোতে হচ্ছে। এখানে অনেকটা সময় কাটালাম, খুব সুন্দরভাবে আনন্দ করে সময় কাটিয়েছি, অনেক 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 ঝিনুক কুড়িয়েছি। এখানে দেখো কত জল, যাওয়ার সময় কিন্তু এতটা জল ছিল না, এখন জলের পরিমাণটা কতটা বেড়ে গেছে।
যাই হোক, চলো এবার আমরা এখান থেকে এগিয়ে যাই। একটা কথা বলবো, হেনরি আইল্যান্ডের বিচটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। এখানকার পরিবেশটা যে এত সুন্দর না, এক তো সাদা বালির বিচ, তার মধ্যে থেকে এখানকার এই যে গাছপালাগুলো, এই ভাঙাচোরা যেসব গাছের ডাল পড়ে আছে, এত সুন্দর একটা ল্যান্ডস্কেপ তৈরি করেছে যে এখানে তোমরা আসলে চোখের সামনে না দেখা পর্যন্ত বুঝতে পারবে না, এত সুন্দর লাগছিল। এতক্ষণ বিচে ঘোরাঘুরি করার পরে হঠাৎই এখন আমার হাজবেন্ডের মনে পড়েছে যে স্কুটির চাবিটা স্কুটিতেই ভুল করে রেখে চলে এসেছে। স্কুটির সিটের তলা থেকে জলের বোতল আর ছাতা বের করা হয়েছিল, সিটের লকেই চাবিটা ঝুলিয়ে রেখে চলে এসেছে ভুল করে। এবার দেখো সামনে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমরা গিয়ে দেখি স্কুটিটা যেখানে ছিল সেখানেই আছে, আর স্কুটির চাবি সিটের লকেই ঝুলছে। আমরা এখন আর বোটিং করলাম না, এখন প্রচণ্ড রৌদ্র, তাছাড়া অনেকটা দেরিও হয়ে গিয়েছে, বাকি জায়গাগুলোও যেতে হবে। তো কালকে সকালে এসে ভাবছি বোটিংটা করব।
One eternity later.
দেখো গুগল ম্যাপ আমাদের কোথায় পাঠিয়েছে, দুপাশে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা। এখন এই রাস্তা দিয়েই এগিয়ে যাচ্ছি। রাস্তাটা এতটাই সরু যে দুটো বাইকও পাশাপাশি যাওয়া সম্ভব না।
জানি না এই রাস্তাটা কত দূর আছে, কোথায় গিয়ে উঠবো কিছুই বুঝতে পারছি না, আপাতত এগিয়ে যাচ্ছি। দেখো বলতে বলতে ঢালাই রাস্তা শেষ, এখন আমরা তবুও এগিয়ে যাচ্ছি। এটা কোনো রাস্তাই না, বেসিক্যালি এটা ওই মাঠের মাঝখানে যে আল দেওয়া থাকে সেটাই, তো সেই আলের ওপর দিয়েই এখন যাচ্ছি। সত্যি গুগল আন্টিকে না ধরে পেটানোর দরকার, খালি ভুল ভাল রাস্তা দেখাবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু অনেকটাই হাইটে উঠলাম আমরা মাঠের থেকে। এই যে রাস্তাটাতে উঠলাম, এটা কিন্তু অনেকটাই উঁচুতে ছিল রাস্তাটা। এটা হলো লালগঞ্জ বিচ। ইয়েস, আমরা ফাইনালি লালগঞ্জ বিচে চলে এসেছি। গুগল আন্টি তো ভেবেই নিয়েছিল আমাদের এই পর্যন্ত পৌঁছাতে দেবে না। যাই হোক, আমরা অনেক সংগ্রাম করে এখানে পৌঁছেছি। সত্যি জায়গাটা ভীষণ সুন্দর। আর দেখো পুরো শান্ত সমুদ্র, একটুও ঢেউ নেই, ভীষণ শান্তশিষ্ট পরিবেশ। আর এখানে দেখো ছোট ছোট প্রচুর লাল কাঁকড়া আছে, ভর্তি লাল কাঁকড়া। আমি যেই একটু এগিয়ে যাচ্ছি সাথে সাথে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, যেই একটু কাছে যাচ্ছি সাথে সাথে পালিয়ে যাচ্ছে। এটা পুরো ঝাউবন, কি সুন্দর দেখতে লাগছে ঝাউবনটা। সামনে পুরো ঝাউবন, এই পোর্শনটা পুরো ঝাউবন একদম। জানি না ভিডিওটা কতটা আসবে। সামনে পুরো উঁচু উঁচু ঝাউ গাছ, দারুণ দারুণ লাগছে দেখতে। ও ভাই সাহেব, কি সুন্দর দেখতে লাগছে এখানটা।
এই হলো বেনফিশ। আমরা ভেতরে যাব না, আমরা এখান থেকেই ব্যাক করছি। ভেতরে তেমন দেখার মতো কিছু নেই। আমরা এখান থেকে সোজা এবার ফ্রেজারগঞ্জ যাব। তো তোমরা চাইলে এখানে এসে জায়গাটা দেখতে পারো, বাট আমরা ভেতরে গেলাম না। প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে, আমরা ফ্রেজারগঞ্জ যাইনি, আমরা সোজা কার্গিল বিচ এসেছি। আগে আমরা কার্গিল বিচটা ঘুরবো, তারপরে আমরা ফ্রেজারগঞ্জ যাব। কার্গিল বিচ থেকে চলে এসেছি আর আমরা এখন যাচ্ছি ফ্রেজারগঞ্জের দিকে। আর দেখো সামনে আবার সেই কাকিমারা দাঁড়িয়ে আছে গোবিন্দ সেবার জন্য। যাই হোক, চলো এগিয়ে যাওয়া যাক। এখানে প্রচুর উইন্ডমিল আছে, দেখো ডান দিক বাঁ দিক সব দিকেই প্রচুর প্রচুর উইন্ডমিল আছে।
আমরা ফ্রেজারগঞ্জ পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটাই হলো ফ্রেজারগঞ্জ। আর এখানকার অবস্থা ভীষণ খারাপ, ভেঙে চুরে সব শেষ। তবে এখানে কাজ চলছে, I hope খুব তাড়াতাড়ি আবার জায়গাটা সুন্দর সাজিয়ে তোলা হবে। তবে এখানে দাঁড়ানোর কোনো মানে হয় না, যেহেতু চারিদিকে ভাঙাচোরা, এখানে দেখার মতো কিছুই নেই। তো চলো এখান থেকে ফেরত যাব। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন প্রায় বিকেল হতে যাচ্ছে, দুপুর পেরিয়ে গেছে। তো এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, তো এখান থেকে বেরিয়ে একটা খাবার জায়গা খুঁজতে হবে আর সেখানে আমরা আমাদের লাঞ্চটা করে নেব। তো চলো। ফ্রেজারগঞ্জ থেকে বেরিয়ে আমরা সোজা হোটেলে চলে এসেছি। আর হোটেলে যাওয়ার পথেই আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম। এরপর আমরা হোটেলে গিয়ে একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে আবার এসেছি বকখালি বিচে। তো আজকেও সন্ধ্যাবেলাটা বকখালি বিচেই কাটানোর প্ল্যান আছে।
এই যে আমরা কি পেয়েছি তখন, শঙ্খ পেয়েছি, একটা শঙ্খ, তাও জ্যান্ত শঙ্খ এটা।
বকখালিতে সন্ধ্যাবেলা ঘুরতে ঘুরতে হঠাৎই আমাদের কয়েকজন বন্ধুদের সাথে দেখা হলো। তারা বকখালি এসছে, আমরাও জানতাম না, আমরাও বকখালি এসেছি, তারা জানতো না। তো এখানেই এসে হঠাৎ করে সামনাসামনি হয়ে সবাই খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো তারপর আমরা সারা সন্ধ্যেটা একসাথে গল্প করে অনেক মজা করে বকখালি বিচেই সময়টা কাটিয়েছি। এরপর আমরা আমাদের ডিনারটা প্যাক করে নিয়ে আমাদের হোটেলে ফেরত গিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, কষ্ট করে দেখে নিও। যেহেতু পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম একটা ভিডিওতে, সেই কারণেই মানে ভিডিওটা লং হয়ে গিয়েছে অনেকটা, বাট একটু ডিটেলে দেখানোর চেষ্টা করেছি, সেই কারণে ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি নেক্সট পার্টটাও চলে আসবে। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।